আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ইনশট অ্যাপটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে একটা 13 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এটার সাথে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের অপাসিটিটাকে কমিয়ে 1.6 সেকেন্ড করে দিবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এখান থেকে মিউজিক লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো একসাথে শো করবে। একটা 25 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে একটা মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখানের মধ্যে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এইখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখন এখানের মধ্যে দেখতে পারবেন ক্রপ আউট করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটা থেকে এখান থেকে ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যেই ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে আবার এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। যেখান থেকে আপনার প্রথম ছবিটা শুরু হয়েছে ঠিক ওই বরাবর আসবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন।
এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরের ক্যাটাগরিগুলোকে বাঁ দিকে দিয়ে এদিকে আসবেন। এখানে স্টাইল করে একটা ক্যাটাগরি আছে, এটাকে সিলেক্ট করবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন এখানের মধ্যে ব্লার করে একটা ইফেক্ট আছে, ব্লার ইফেক্ট, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এটার অপাসিটিটাকে কমিয়ে বাড়িয়ে আপনার ছবি অনুযায়ী করে নেবেন। আমি এখান থেকে এটাকে ব্লারটা এতটুকু রাখতেছি, এখান থেকে আমি মিডিয়ামের মধ্যে রেখে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে ধরে এটাকে এরকমভাবে ছোটো করে দিবেন। এখান থেকে এতটুকু রাখলেই হবে, এটা পারফেক্ট হতে হবে না, একটু ছোটো বড় সমস্যা নেই, এরকমভাবে রেখে দিবেন। এরকমভাবে এখান থেকে করা হয়ে গেলে এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন। তারপর 2 নাম্বারটার উপর ক্লিক করে ধরে রাখবেন, এটাকে দ্বিতীয় নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে এনে এটাকে বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে আবার এটার উপরে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন, তারপর আবার এটার উপর ধরে 3 নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে এনে বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে সবগুলো ছবির শুরু দিয়ে এটাকে বসিয়ে দিবেন। সবগুলো ছবির শুরু দিয়ে এটাকে বসানো হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোর মধ্যে পিআইপি অপশন পাবেন, এখান থেকে পিআইপিতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপর ক্লিক করে দেবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে এই নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিয়ে দিকে আসবেন, এইখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। তারপর এইখান থেকে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দেবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দেবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছিলেন ওই মিউজিক এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে এই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।